সাইফ হাসান হোয়াট এ প্লেয়ার কি অসাধারণ এক ক্রিকেটার তিনি এবং কি অপূর্ব তার কামব্যাকটা হলো ম্যাজেস্টিক একেবারে রাজসিক প্রত্যাবর্তন বলতে যেটা বোঝায় ঠিক তেমনটাই আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের জার্সিতে সত্যিকার অর্থে তার কামব্যাক হয়েছে চার বছর পরে এবং সেইখানটাতে একাদশে তার জায়গাটা কোনোভাবেই শুরু থেকে ছিল না কিন্তু সেই জায়গাটা তিনি করে নিয়েছেন অসাধারণ ভাবে এখন তো বাংলাদেশে টি টিমটাতে গোয়িং ফরওয়ার্ড চার মাস পরে যে আমাদের বিশ্বকাপ সেইখানটাতে টিম শিটে তো প্রথম নামগুলার মধ্যেই সাইফ হাসানের নাম থাকবে থাকতেই হবে। আফগানিস্তানের বিপক্ষে যেই ম্যাচটাতে আমরা হোয়াইট ওয়াশ নিশ্চিত করলাম বাংলা ওয়াশ নিশ্চিত করলাম সেই ম্যাচটাতে সাইফের ব্যাট থেকে এলো আরো একটা দুর্দান্ত অসাধারণ একটা ইনিংস এবং সেইটা বোধ তার সাম্প্রতিক সময়ের যে কাম ব্যাক সেই কাম ব্যাকটাকে ক্যাপ অফ করার জন্য এর চেয়ে ভালো ইনিংস হতে পারে না সাইফ এই ম্যাচটাতে যখন খেলতে নামছেন তখন কিন্তু একটুখানি সংশয়ের জায়গা ছিল কেন সংশয়ের জায়গা ছিল এশিয়া কাপে এত ভালো খেললেন অথচ আফগানিস্তানের বিপক্ষে এই সিরিজের প্রথম দুইটা ম্যাচে তিনি শূন্য রানে আউট হলেন আঠারো রানে আউট হলেন তাহলে কি বাংলাদেশে আরও অনেক ক্রিকেটারের মতো ওই যে শুধুমাত্র প্রতিশ্রুতি দিয়েই ঠুস করে নিভে যাবেন তিনি অল্প একটু জ্বলে উঠেই আবারও নিভে যাবে এই তারা কি আকাশে জল জল করে জ্বলবেন এরকম একটা সংশয় জায়গা তৈরি হয়েছিল হয়েছিল ভাই এটা আপনি যেভাবে বলেন হয়েছিল আমাদের ক্রিকেটে তো এরকম ক্রিকেটার তো কম দেখিনি সেই কারণেই কিন্তু সাইফ এই ম্যাচটাতে সেই সকল প্রশ্নের জবাব দিয়ে দিলেন এবং কি অসাধারণভাবে দিলেন তিনি একটা ইনিংস খেলেন আটত্রিশ বলে অপরাজিত চৌষট্টি রানে যেই ইনিংসে তার সাত সাতটা ছক্কা বাংলাদেশের একজন ক্রিকেটারের একটা টি টোয়েন্টি ইনিংস সেটাও চৌষট্টি রানের সেঞ্চুরি টেঞ্চুরি করে ফেলেছেন তা নয় তার মধ্যে সাতটা ছক্কা অর্থাৎ চৌষট্টি রানের মধ্যে ছয় সাতা বিয়াল্লিশ রানে নিয়েছেন তিনি ছক্কা থেকে তার মধ্যে ওই টপে যে সেটাকে বাদ দেন বাকি ছয়টা ক্রিকেটিং শটে এবং সেইখানটাতে ব্লেনটা তিনি করেছেন কি অসাধারণভাবে যে কোন সময় গিয়ারটাকে সিক্স গিয়ারে নিতে হবে আবার কখন সেটাকে একটু নামিয়ে আনতে হবে এই যে ম্যাচিউরিটি এই যে টেম্পারমেন্ট সেইটাই সাইফকে বোধ সবচেয়ে আলাদা করছে সবার চেয়ে বেশি করে আপনি ওই ইনিংসের নম্বর ওভারের কথাটা ভাবেন না কেন রাশিদ খান বোলিংয়ে আসলেন এবং কোন পরিস্থিতিতে ঠিক তার আগের ওভারের শেষ দুইটা বলে মুজিবুর রহমানের বলে জাকের আলী অনেক এবং শামীম পাটোরি আউট হয়ে গেলেন বাংলাদেশ প্রথম দুইটা ম্যাচে যেরকম প্যানিক করেছিল এই জায়গাটাতেও সেরকম প্যানিক করাটা স্বাভাবিক ছিল খুবই স্বাভাবিক ছিল আমাদের কোনো ছিল এমন না ছত্রিশ বলে আমাদের পঁয়ত্রিশ রান প্রয়োজন সাইফ তখন কিন্তু ব্যাটিং করছেন অলরেডি তিনি রানে এবং ওর মধ্যেই তিনি চার চারটা ছক্কা মেরে ফেলেছেন রশিদ খানের ওইটা লাস্ট ওভার এবং সেটা লাস্ট ওভার দেখেই সাইফ তার শেষ ওভারটা দেখে শুনে খেলে কাটিয়ে দিলেন ছয়টা বলের মধ্যে চারটা বল অন্তত তিনি একেবারে মোটামুটি ডেড ডিফেন্স করেছেন রান দরকার নেই খানের ওভারটা যদি শেষ হয় আমাদের হাতে আরো পাঁচ ওভার আছে আস্কিং রেট এমন কোনো কিছু না আমরা জয়টা নিশ্চিত করে ফুলভাই রাশিদ খানের মেডেন দিয়ে দিয়েছেন মেডেন দিয়ে দেওয়ার পরও তো যেটা ছত্রিশ বলে পঁয়ত্রিশ দরকার ছিল সেটা তিরিশ বলে পঁয়ত্রিশ রানের প্রয়োজনীয়তার সামনে আমরা এসে দাঁড়িয়েছি এবং ওই মুহূর্ত থেকে আমাদের জয় নিয়ে আসলে আক্ষরিকর্তা আর কোনো টেনশন ছিল না আমরা কিন্তু সেইখান থেকে ম্যাচটা ঠিকই বের করে নিয়েছি পরের ওভারটাতেই তিনি তার ফিফটি তুলে নিয়েছেন ওই যে একটা প্রথমে পুল করতে গিয়ে টপেজ হয়ে সেটা ছক্কা হলো একমাত্র তার মানে কালো দোয়া গলা ছক্কা কিন্তু নেক্সট ডেলিভারিটাকে যেইভাবে উইকেটের উপর দিয়ে তিনি আছড়ে ফেললেন পঁচানব্বই মিটার একটা ছক্কা মারলেন সেইটাতে তিনি তার ক্লাসটা আরও একবার বোঝালেন আবারও বোঝালেন যখন আমাদের তিন ওভারের দরকার ছিল হচ্ছে গিয়ে কত পনেরো রান মনে হয় এবং সেইখানটাতে আরও একটা লঙ্গনের উপরে দেওয়া দুর্দান্ত ছক্কা কিংবা ধরেন তার সেই প্রথম ছক্কাটাই মুখোমুখি হওয়া থার্ড বলে সেকেন্ড বলটাতে যখন তার বিপক্ষে এল অ্যাপিল করেছিল আফগানিস্তান সেই অ্যাপিলে সফল হয়নি তারা ডিআরএস নিয়েছে এই সময় মনোযোগটা নড়ে যাওয়া স্বাভাবিক কিন্তু ওই অবস্থাতে নেক্সট বলটাকে তিনি আবার যেভাবে স্ট্রেট ব্যাটে ছক্কা মারলেন সেটাও দেখার মতো বাংলাদেশের ব্যাটসম্যান আটত্রিশ বলের ইনিংসে চৌষট্টি রান তার মধ্যে ষাটটা ছক্কা বিয়াল্লিশ রানে নিয়েছেন ছক্কা থেকে এটা অ্যামেজিং আর যদি আপনি মাথায় রাখেন যে সাইফ হাসান যে খুব বিরাট কোনো বিগ হিটার বা কিংবা ধরেন হচ্ছে যে তিনি খুবই এগ্রেসিভ ব্যাটসম্যান বিষয়টা কিন্তু ওই রকম হ্যাঁ তিনি সিক্স মারতে পারেন বড় বড় ছক্কা মারতে পারেন কিন্তু খুব জিনিসটা বুঝি সেই মোল্ডের ব্যাটসম্যান কিন্তু সাইফ হাসান নন কিন্তু তারপরেও তিনি এইবার ন্যাশনাল টিমে কামব্যাক করার পর ওই সাইফ নতুন একটা সাইফ অন্য একটা সাইফকে আমরা দেখছি স্পেশালি আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশের কোনো ক্রিকেটার কোনো ব্যাটসম্যানদের ক্ষেত্রে এরকম ভিতে সোজা স্ট্রেইট এত ভালো ব্যাটস খেলা ব্যাটসম্যান আমরা সাম্প্রতিক সময় খুব একটা দেখতে পাইনি সঙ্গে তার আবার যোগ হয়েছে ওই যে যেটা ফ্লিক করে যে ছক্কাটা মারছেন এইবারের আমরা যে সেকাপ থেকে শুরু করে বেশ কয়েকটা ম্যাচে সেই জিনিসটা দেখতে পেয়েছি সাইফ হাসানের আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তার ভার্সিটালিটি তার যে কোনো পজিশনে অ্যাডাপ্ট করার ক্ষমতা দেখেন এইবার সাইফ ন্যাশনাল টিমে কামব্যাক করেছেন সত্যিকার অর্থে চার বছর পরে দুই একুশ সালে পাকিস্তানের সঙ্গে দুইটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছিলেন একটাতে এক করেছেন একটাতে শূন্য করেছেন হ্যাঁ এরপরে দু হাজার তেইশ সালে তিনি এশিয়ান গেমস খেলেছেন তিনটা ম্যাচ সেইটা ইন্টারন্যাশনাল ম্যাচ হিসেবে স্বীকৃত কিন্তু ওইটাকে তো আর আমরা ধরতবের মধ্যে রাখি না তাও যদি ধরেন ওইখানটা তো তার একটা ফিফটি আছে মালয়েশিয়ার বিপক্ষে ইন্ডিয়া পাকিস্তানের বিপক্ষে আবার সেই এক করেছেন আবার সেই শূন্য করেছেন অর্থাৎ এরকম যে টপ অপোনেন্টের বিপক্ষে তিনি কেমন করবেন ওই সংশয়ের জায়গাটা তো ছিলই এবং টি টোয়েন্টি ফরমেট থেকে সত্যিকার অর্থে চার বছর পরে তার এবার কামব্যাকটা হলো নেদারল্যান্ডস বিপক্ষে সিরিজ এবং সেই সিরিজটাতে প্রথম ম্যাচে তাকে ব্যাটিং করতে নামানো হলো চার নম্বরে উনিশ বলে অপরাজিত ছত্রিশ রানের একটা ইনিংস তিনি খেললেন তিনি তার ভার্স্টালিটি বোঝালেন তারপরে ম্যাচটা ওপেন করেছেন বারো রান করে তিনি আউট হয়ে গেছেন এশিয়া কাপে শুরু থেকে তিনি ফার্স্ট চয়েজ ওপেনার ছিলেন না আমাদের তানজির তামিম পারভেজিমনের জন্য তার ফার্স্ট চয়েজ ওপেনার থাকার কোনো কারণ নাই থার্ড ম্যাচটাতে তিনি সুযোগ পেলেন তিরিশ রানের একটা ইনিংস তিনি খেললেন খুব কমফোর্টেবল ইনিংস তিনি খেলেছেন খুব ভালো তা নয় কিন্তু ওই যে রান পেয়েছেন সেটার কনফিডেন্স ছিল সেই কনফিডেন্সটা টেনে নিয়ে তিনি সুপার ফোরের যে প্রথম দুইটা ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের একটা ফ্যান্টাবুলাস ইনিংস খেলেছেন প্লেয়ার অফ দ্য ম্যাচ তিনি হয়েছেন তারপরে ইন্ডিয়ার বিপক্ষে আবার তিনি একটা উনসত্তর রানের ইনিংস খেলেছেন সো এই যে পরপর দুইটা ম্যাচে বিগ অপোনেন্টের এগেনস্টে এশিয়া কাপের মতো মঞ্চে এইরকম ইনিংস খেলাটা তার কনফিডেন্সটা একেবারে স্কাই হাই করে দিয়েছে পাকিস্তানের সঙ্গে ম্যাচটাতে আঠারো রানে তিনি আউট হয়ে গেছেন বটে আর এইখানটা তো যখন আফগানিস্তান উইকে সিরিজে প্রথম দুইটা ম্যাচে শূন্য এবং আঠারো করেছেন তখন কিন্তু আবারও মনে হচ্ছিল যে না এ তারা কি জলজল করবে নাকি একটু জ্বলে আবার নিভে যাবে সাইফ হাসান এই আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় টি টোয়েন্টির ইনিংসটা দিয়ে বোঝালেন যে না তার উপরে আস্থা রাখা যায় তার উপরে ভরসা রাখা যায় এবং আমি যেটা বলছিলাম ভার্চুয়ালিটি তার কামব্যাক ইনিংসটা চার নাম্বার তারপরে তিনি ওপেনার হিসেবে খেলেছেন এশিয়া কাপে ওপেনার হিসেবে খেলেছেন এই সিরিজটা আফগানিস্তানের তিন নাম্বারে খেলেছেন এবং ম্যাচ হিসেবে দেখলাম তিনি বলছিলেন যে কোচ তাকে খুব ক্লিয়ার প্ল্যান দিয়েছে এবং সেই অনুযায়ী করেছেন সেই অনুযায়ী সেই অনুযায়ী সাকসেসফুল হয়েছেন সঙ্গে যদি আপনি যোগ করেন তার ওই বোলিংটা সেইটাও কিন্তু টি টোয়েন্টির জন্য একটা অ্যাসেট সঙ্গে যদি আপনি যোগ করেন তার দুর্দান্ত ফিল্ডিং সব মিলে তিনি কিন্তু খুব ভালো একটা প্যাকেজ আমাদের টি টোয়েন্টি ফরম্যাটের জন্য হয়ে উঠতে পারেন এইবার যে তার কামব্যাক হলো কামব্যাক হওয়ার পর আর এই 10টা ম্যাচে 9টেই ইনিংস খেলে তিনি 304 রান করেছেন না 308 রান করেছেন এরকম এবং সেইখানটাতে তার ব্যাটিং এর স্ট্রাইক রেট প্রায় 140 ব্যাটিং এভারেজ 44 14টা চার মেরেছেন 24টা ছক্কা মেরেছেন ভাই 9 ইনিংসে 24টা ছক্কা মেরেছেন বাংলাদেশের একজন ব্যাটসম্যান টি20 তে এইটাই তো আমাদের জন্য একটা দুর্দন্ত ব্যাপার দারুণ ব্যাপার ফলে সাইফের যে কামব্যাকটা হয়েছে সেটা আক্ষরিক অর্থে মেজেস্টিক কামব্যাক হয়েছে রাজসিক একটা কামব্যাক হয়েছে এবং টি20 ফরম্যাটের জন্য তিনি বাংলাদেশ টিমের একটা অ্যাসেট হয়ে উঠতে পারেন ফরে লং রান দীর্ঘ সময় থাকতে পারেন সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নিশ্চিতভাবে এখন তাকে নিয়ে কাটা ছাড়া হবে অপোনেন্ট তাকে নিয়ে অনেক বেশি স্টাডি করবে তার জন্য সামনে আরও অনেক বেশি চ্যালেঞ্জ আসবে কিন্তু কাম ব্যাক করার চ্যালেঞ্জটাতে সাইফ হাসান যেই রাজসিকভাবে বিজয়ী হয়েছেন তাতে করে এই সাইফের উপরে বোধ আমরা আস্থা রাখতেই পারি এই সাইফের উপরে বোধ আমরা ভরসাটা রাখতেই পারি বোধ না নিশ্চিতভাবেই